Today discuss about spinning calculation. আজকে আমি স্পিনিং এর একটি ক্যালকুলেশন দেখাবো যেটা আমাদের প্রতিনিয়তই রিং মেশিনে লেগে থাকে। ঠিক আছে, ধরুন Given দেওয়া আছে count দেওয়া আছে টোয়েন্টি অ্যানি, ঠিক আছে, তো count দেওয়া আছে টোয়েন্টি অ্যানি, এরপর হচ্ছে cops weight অথবা cops কন্টেন্ট, cops কন্টেন্ট পঞ্চান্ন গ্রাম। তাহলে লেন্থ লেন্থ সমান হচ্ছে যে cops length সমান হোয়াট. অর্থাৎ বিষয়টা হচ্ছে এরকম যে ধরুন রিং মেশিনে একটা রিং মেশিনে বিশ count চলছে, টোয়েন্টি count চলছে, সেটার কপ কন্টেন্ট অর্থাৎ cops weight আছে হচ্ছে পঞ্চান্ন গ্রাম। তাহলে সেই মেশিনে যে আপনার লেন্থ সেটিং করবেন সেই মেশিনের যে লেন্থ সেটা কত হবে? ঠিক আছে, এটা খুব ইজিভাবে বের করা যায়, যেহেতু আমরা স্পিনিংয়ে সবাই জব করি সেক্ষেত্রে আমরা কিন্তু সেটা খুব সহজেই সেটা আমরা ক্যালকুলেশন করতে পারি। ঠিক আছে, তাহলে আমার বের করতে হবে কি gram per metre. Gram per metre বের করতে হলে তাহলে আমাদের point five nine divide by count, point five nine divide by count, count কত? এই টোয়েন্টি এনি। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে zero point zero two nine five. ঠিক আছে, আমরা এটা পেলাম। এখন লেন্থ, আমরা লেন্থ বের করব, L N G L N G T H length. তাহলে আমরা লেন্থ বের করতে হলে কী করতে হবে যে কপ কন্টেন্ট বা cops weight, cops weight divide by এই যে গ্রাম পার মিটার যে পেলাম এটা zero point zero two nine five.
তাহলে আমরা যদি কপ ওয়েট, cops weight আমরা লিখি পঞ্চান্ন, যেহেতু দেওয়া আছে পঞ্চান্ন gram divided by zero point zero two nine five, যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে কত, আঠারোশো চৌষট্টি মিটার। অর্থাৎ আঠারোশো চৌষট্টি মিটার আমরা মেশিনে সেটিং করতে পারবো। তো এটাকে আমরা উনিশশো লিখতে পারি, উনিশশো মিটার, ঠিক আছে, উনিশশো মিটার আমি লেন্থ সেট করতে পারি। এখানে আরেকটা বিষয় যে আমাদের যে রিং ববিন থাকবে, ধরুন রিং ববিন, হ্যাঁ এটা রিং ববিন, হ্যাঁ রিং ববিনের যে টপ পজিশন থেকে হ্যাঁ আমি কতটুকু গ্যাপ রাখবো, আর এখানে বাঞ্চটা আমি নিচে কতটুকু গ্যাপ রাখবো, ঠিক আছে, এটা আমার খেয়াল রাখতে হবে, ঠিক আছে। ধরুন এখানে আমি রাখলাম দশ, দশ মিলিমিটার গ্যাপ, এখানে রাখলাম হচ্ছে পনেরো মিলিমিটার গ্যাপ, ওকে। তো এই হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।